আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দারুণ একটা অফার শেয়ার করবো, যেখান থেকে ভালো একটা আর্নিংয়ের অপরচুনিটি রয়েছে। এখান থেকে মিনিমাম পঞ্চাশ থেকে শুরু করে একশো ডলার পর্যন্ত আর্নিং করা সম্ভব। তো বেশি কথা বাড়াবো না, অফারটাতে কীভাবে জয়েন করবেন প্রসেসটা দেখাই দিব। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পাবেন। এখানে মোট six point five million dollar fund raise করে ফেলেছে অলরেডি, আর এখান থেকে রেওয়ার্ডটা কনফার্ম করেছে। এখানে কাজ করতে হলে প্রথমত লিঙ্কে এসে এক্সটেনশনটা অ্যাড করতে হবে, যেখানে ক্লিক দিয়ে এটা কপি করে নেবেন, ক্লিক করে ধরে তারপর আপনার যে কোনো একটা ব্রাউজারে এক্সটেনশন যেটাতে সাপোর্ট করে সেরকম ব্রাউজারে এক্সটেনশনটা অ্যাড করতে হবে। এরকম আসবে, এখান থেকে অ্যাড টু ক্রোমেতে ক্লিক দিয়ে একটু ওয়েট করবেন, তারপরে অ্যাড হয়ে যাবে। দেন এই যে এক্সটেনশন অপশনে আসবেন, আসার পরে ওটা খুঁজে বের করবেন, এই যে এইভাবে দেখবেন, এই যে এটা এখানে এসেছে, এটার পরে একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিলে এরকম একটা অপশন আসবে, এখান থেকে যে নেক্সট করবেন, এটাও নেক্সট করে দিবেন, এটাও নেক্সট করে দিবেন, এটাও নেক্সট করবেন। তারপরে এখানে রেফারেল কোড পেস্ট করতে বলবে, যে যে কোডটা এখানে আছে দেখতে পাচ্ছেন, এটা জাস্ট এটা ক্লিক দিলে কপি হয়ে যাবে, এটা এখানে বসিয়ে দিবেন বা পেস্ট অপশন আছে ওখানে ক্লিক দিয়ে কনফার্মে ক্লিক দিবেন, এটা দেখবেন হয়ে যাবে। তারপর উপরে দেখবেন কানেক্ট ওয়ালেট অপশন আছে, এখানে একটা ক্লিক দিয়ে মেটামাস্কটা সিলেক্ট করবেন, মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে এরকম একটা অপশনে আসবে, এখান থেকে সেটিংয়ে একটা ক্লিক দিবেন। সেটিংয়ে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টের ডিটেলসগুলো দেখাবে, যেগুলো আপনাদের রাখবেন। তারপরে আপনারা এখান থেকে অ্যাচিভমেন্টে ক্লিক দিবেন। তারপর এখানে বেশ কিছু টাস্ক দেখতে পারবেন। ফার্স্টে যেটা আছে এটা কমতে ক্লিক দিলে অটোমেটিক এখানে দেখবেন পয়েন্ট কাউন্ট হয়ে যাবে। তো তারপরে এখানে দেখেন কানেক্ট টুইটার অপশন আছে, এখানে ক্লিক দিয়ে যে উপরে যে কানেক্ট অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন, মানে এখানে ক্লিক দিয়ে যে গো টু কানেক্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে সোশ্যাল মিডিয়াতে ক্লিক দিয়ে আপনারা এই যে এখান থেকে আপনার যেরকম ফলোয়ার, একটা ফলো থাকলে একটা বা পাঁচশোটা থাকলে পাঁচশোটা দিয়ে ভেরিফাইতে ক্লিক দিতে হবে। আচ্ছা, এইভাবে ভেরিফাই করবেন। তারপর আবার এখানে দেখেন এই যে ক্রিয়েট হিউম্যান অপশন, এখানে ক্রিয়েট একটা ক্লিক দিবেন, এখানে আপনারা টুইটারটা ভেরিফাই করবেন। তারপরে আবার এখানে অপশন আছে অনেকগুলো, আপনারা যেটাতে ইচ্ছা আপনারা ভেরিফাই করতে পারবেন। তারপরে যে ইভেন্ট অপশন আছে, ইভেন্ট অপশন আসার পরে এখানে যে তিনটা রানিং আছে তিনটা আপনারা করতে পারবেন। এখানে ক্লিক দিলে যে এখানে স্টেপ ওয়ান ফিনিশ করবেন, এভাবে একের পর এক কমপ্লিট করতে হবে। এখানে আরও টাস্ক আছে, যে অ্যাটাচ টাস্ক, এখানে ক্লিক দিয়ে আপনার সোশ্যাল মিডিয়াগুলো আগে কানেক্ট করে নেবেন। টুইটার আছে যেটা, মানে একের পর এখানে অপশন আসবে যে এগুলো মোট এক্সচেঞ্জার কানেক্ট করতে পারবেন। তারপরে এখানে আপনি কোনটা দিয়ে করতে চাচ্ছেন, যেটা যেটা মানে এইভাবে আপনারা সবগুলো করতে পারবেন। এক কথা, আমি দেখেন অন্য একটা অ্যাকাউন্ট আমি করেছি সবগুলো, যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। এই যে আমার এখানে দেখেন, আমি যদি এখান থেকে অ্যাচিভমেন্টে যাই, আমার কিন্তু টাস্ক কমপ্লিট করাই যে একশো পঁয়ত্রিশ পয়েন্ট, এই টাস্ক কমপ্লিট করে যে ডেলি চেকিং করতে পারবো, আপনারাও ডেলি এখানে চেকিং করবেন। তার পাশাপাশি যে এখানে ইভেন্ট যেটা আছে, ইভেন্ট আমার কিন্তু প্রায় সবগুলো কমপ্লিট করা আছে। যে এটা ফিনিশ করে এখানে বাইন্যান্স বাইন্ড করলে এটাও হয়ে যাবে। তারপরে যে এটা অলমোস্ট এটা সবগুলো ফিনিশ করা আছে। তারপরে যে এটা মানে এখানে আপনারা করতে হবে, হ্যাঁ এক কথা এখানে যে টাস্কগুলো আছে সবগুলো কমপ্লিট করলে এটা হয়ে যাবে। নিচেরগুলো এন্ড হয়ে গেছে, মোট তিনটা রানিং আছে।
এগুলো আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করে যে টাস্কগুলো আছে দেখেন আমি সবগুলো কমপ্লিট করেছি, টুইটার টাস্ক, বাইন্যান্স টাস্ক, এখানে যা যা আছে আপনারা প্রত্যেকটা কমপ্লিট করবেন, তাহলেই মানে হয়ে যাবে আর কি। হ্যাঁ, আপনারা সিম্পলি যে ইভেন্ট অপশন আছে, ইভেন্টের নিচে অ্যাচিভমেন্ট, এখানে সেখান থেকে যে টাস্কগুলো করবেন, করার সময় আপনাদের সকল অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে। তারপরে আপনারা ইভেন্টে যেয়ে এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন। আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টা। আপনারা এখানে যত বেশি পারেন এই যে পয়েন্টগুলো আর্ন করেন, এই পয়েন্টের উপরে বেস করে আপনাদের রেওয়ার্ডটা দিবে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।